বন্ধুরা, তোমরা তো অনেক রেসিপি দেখেছো, আজকে দেখাবো অসাধারণ একটা ভর্তা বানিয়ে। তোমরা লঙ্কার ভর্তা, মাছের ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা সব ভর্তা খেয়েছো, কিন্তু কখনো কি ডালের ভর্তা খেয়েছো? যদি না খেয়ে থাকো, এই রেসিপিটা তোমাদের জন্য। আজকে ডালের অসাধারণ একটা ভর্তা বানাবো। এই রেসিপিটা হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো, ডালের ভর্তা বানানোর জন্য প্রথমে নিয়েছি মুগ ডাল আর মসুর ডাল। এরপর এগুলো ভালো করে আমি ধুয়ে নেব। ভালো করে ধুয়ে জলটা ফেলে দেব। এই দেখো, ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কাপড় নিয়ে ধোয়া ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো, সব ডালটাই কাপড়ের মধ্যে ঢেলে দিলাম। এরপর এটাকে ভালো করে বেঁধে নেব। এই দেখো, বেঁধে নিয়েছি এই কাপড়ে। এরপর এটাকে ভাতের মধ্যে দিয়ে দেব। তোমরা কিন্তু আলাদা করেও দিতে পারো। এই দেখো, সেদ্ধ হয়ে যাওয়ার পর এই দেখো একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এই দেখো, ঢেলে নিয়েছি, কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। এরপর দেখো এর মধ্যে যাচ্ছে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। যারা কাঁচা লঙ্কা খাও না তারা কিন্তু ঝাল খাও না, তারা কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। দিলাম পেঁয়াজ কুচি, দিলাম একটু লবণ, আর দেবো সামান্য একটু সর্ষের তেল। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নেব চটকে চটকে। যদি কেউ নিরামিষ খেতে চাও তাহলে কিন্তু তোমরা মুগ ডাল দিয়েও বানাতে পারো আর পেঁয়াজটা স্কিপ করতে পারো, তাহলেই কিন্তু হবে। কিন্তু দুটো ডাল দিলে খুব ভালো লাগে খেতে। এই দেখো, খুব ভালো করে আমি মাখাবো এরকম চটকে চটকে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখো, মাখিয়ে নিয়েছি খুব ভালো করে আমি। তো দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা আমাদের আজকের রেসিপি ডালের ভর্তা। তোমাদের দেখাই দেখো সামনে থেকে। এই দেখো কতটা সুন্দর হয়ে গেছে। চলো এরপর আমি এটা সার্ভ করে নেব। এই দেখো বন্ধুরা, ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা সার্ভ করে নিয়েছি। তো তোমরাও এইভাবে তৈরি করে খেতে থাকো। এই যদি রেসিপিটা হয়ে থাকে বন্ধুরা, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই ডালের ভর্তা দিয়েই এক থালা কিন্তু ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই রেসিপিটা একবার বানিয়েই দেখো। তো বন্ধুরা অবশ্যই বানিয়ে একবার খাবে, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও। এটা কিন্তু বাচ্চাদের জন্যও খুব ভালো বন্ধুরা, তাই অবশ্যই বানাও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।